হরে কৃষ্ণ। কামিকা একাদশী কত তারিখ পড়েছে না একুশে জুলাই সোমবার দু হাজার পঁচিশ কামিকা একাদশী, শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশী আমরা কিভাবে পালন করব না একাদশীর আগের দিনের রাতে এগারোটা বা এগারোটা তিরিশের মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। আর একাদশীর ক্ষেত্রে সমস্ত রবি শস্য বর্জন করতে হবে, পঞ্চরবি শস্য বর্জন করতে হবে। যাদের পক্ষে সম্ভব নির্জলা একাদশী উপবাস পালন করা সেটি সর্বোত্তম। যদি সম্ভব না হয় তাহলে আপনারা প্রত্যেকটা একাদশী পালন করতে পারবেন ফলমূল আদি জল গ্রহণ করে। ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, বাদাম সেদ্ধ, আলু কুমড়া সবজি, সাবুদানা ফ্রাই, সাবুর পায়েস, আলুর পায়েস, আলুর চিপ প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে এটি শুদ্ধ ঘি বা বিশুদ্ধ সূর্যমুখী তেলে ব্যবহার করতে হবে। একাদশীতে ছোলা, চিয়া সিড, সেমা চাল, ওটস এগুলো ব্যবহার বর্জন করতে হবে। এগুলো অন্ন জাতীয় বা গম জাতীয় রবি শস্যের অন্তর্ভুক্ত। একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, নাম কীর্তন করবেন, সকালে প্রাতঃস্নান করবেন, মঙ্গল আরতি করবেন, ভগবানের চরণে তুলসী অর্পণ করবেন, পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন, তুলসীকে পরিক্রমা করবেন, গীতা, ভাগবতম শাস্ত্রাদি গ্রন্থ অধ্যয়ন করবেন। একাদশী পালনের সময়সূচি পরের দিন পাঁচটা তেইশ থেকে সাতটা সাঁইত্রিশ পর্যন্ত। রবি শস্যে যে কোনো কিছু গ্রহণ করে একাদশী এই টাইমের মধ্যে পালন করতে হবে। কামিকা একাদশীর মাহাত্ম্য প্রসাদ শ্রবণ করব।
কামিকা একাদশী শ্রাবণ কৃষ্ণ প্রক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করেছেন, তিনি এর উত্তর প্রদান করেছিলেন। আমি এখন সেই কথা বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা কে? এই ব্রতের বিধি বা কী রকম এবং এই ব্রতের ফলে কী পুণ্য লাভ হয় তা সবিস্তারে জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমি জীবন ধন্য হবে। নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের কল্যাণের জন্যে আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ হয়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পূর্ণ পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতের তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকমই পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নাই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্যে কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করা যায় এই ব্রত পালন করলে তারা কখনো দুঃখ দুর্দশা হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নযোনি প্রাপ্ত হয় না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতন তিনি পাপে নিমগ নির্লিপ্ত থাকেন। তুলসী পত্রে দিয়ে বিষ্ণু পূজা ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমে তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন, তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বলেছেন, হে নারদ, যিনি তুলসীতে প্রত্যহ দর্শন করে তার ফলে পাপরাশি দূরীভূত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাতে জল সিঞ্চন করলে যমও তার কাছে তা যমও তার কাছে যেতে ভয় পায়। শ্রীহরি চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই সে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপ দান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি ভগবানের আপনি আপনার কাছে সর্বপাপ হরিণী কামিকা একাদশী মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্ম হত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, পুণ্যফল প্রদায়িনী এই ব্রত পালন করেন, এই মাহাত্ম্য শ্রবণ সহকারে পাঠ অথবা শ্রবণ করলে তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন।